আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা জেনারেল ম্যাথের কীভাবে এমসিকিউতে তিরিশে তিরিশ মার্ক তোলা যায় সেটা নিয়ে আলোচনা করব। এবং এই ভিডিওতে আমি আমার বন্ধু সিফাতের কথা তোমাকে আমি বলবো যে কিনা টেস্ট পরীক্ষায় মাত্র গণিতে বত্রিশ মার্ক পাইলেও সে ফাইনাল পরীক্ষায় একদম একশো মার্ক পর্যন্ত পাইছিল এবং গণিতের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, সবচেয়ে ভয়ের জায়গা এমসিকিউতে সে তিরিশে তিরিশ মার্কস তুলছিল। এবং কিভাবে সেটা ও হচ্ছে কোন কোন সিক্রেট টিপসগুলা এবং ট্রিক্সগুলা অ্যাপ্লাই করে ও টেস্ট পরীক্ষায় ফেল করার পরেও টেস্ট পরীক্ষায় ফেল করার পরেও ফাইনাল পরীক্ষায় গিয়ে গণিতে একশো মার্ক পাইলেও একশো মার্ক সহ তোমার এমসিকিউতে তিরিশে তিরিশ মার্কস পাইছিল, সেই সিক্রেট টিপসগুলাই এই ভিডিওতে আমি তোমার সাথে শেয়ার করব। তো তোমরা এসএসসি ছাব্বিশ ব্যাচ যারা আছো তোমাদের জন্য স্পেশালি তোমাদের জন্য এই ভিডিওটা, এবং সেই সাথে এসএসসি সাতাশ এবং আঠাশ যেই মুহূর্তে এই ভিডিওটা দেখবা, যে যেভাবে যে ক্লাসে আসো তাদের সবার জন্য এই ভিডিওটা একদম একটা বেস্ট একটা প্ল্যানের একটা ভিডিও হবে, বিশেষ করে তোমার এমসিকিউ দাগানোর জন্য। তো চলো শুরু করি। তোমার এমসিকিউ দাগানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গণিতের এমসিকিউ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তো আমি তোমার খাতাটাকে আমি তোমার খাতাটাকে যদি একটা পার্টে ভাগ করি, ধরো এটা হচ্ছে তোমার একটা খাতা, ধরো এটা হচ্ছে তোমার এমসিকিউ শিটটা, ঠিক আছে? এখানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের এমসিকিউ শিটটা। তো এই হচ্ছে, এইটা যদি আমাদের এমসিকিউ শিট হয়, তো এমসিকিউ শিটটাকে তুমি হচ্ছে পরীক্ষার হলে কিভাবে তুমি এটাকে সিক্রেট টিপস কিভাবে তুমি অ্যাপ্লাই করবা, সবচেয়ে ও যেটা করছিল ও যেটা করছিল তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ও টাইম ম্যানেজমেন্টটাকে একদম সেভ করে ফেলছিল, টাইমের মধ্যে সবগুলো এমসিকিউ ও হচ্ছে দাগাই ফেলছিল। তো কিভাবে দেখো ও যেটা করছে, তোমার আমরা সাধারণত এমসিকিউ এর ক্ষেত্রে কী করি, ধরো এক দুই তিন এভাবে এমসিকিউগুলো মার্কিং করা থাকে, তাই না? তো এই এমসিকিউ এর ক্ষেত্রে আমরা যেটা করি, প্রথমেই যে এমসিকিউটা অনেক বড় দেওয়া থাকে সেই এমসিকিউ পর্যন্ত করা শুরু করি, এবং এই এমসিকিউ এ যে অনেক বেশি টাইম লাগাই ফেলে আমাদের বাকি এমসিকিউগুলো অনেক সহজ এমসিকিউ দেওয়া থাকে, ওই এমসিকিউ না দেখার ফলে আমাদের বাকি এমসিকিউগুলো কিন্তু দেখা হয় না। তো ও যেটা করছে ও যেটা করছে সেটা হচ্ছে এই এমসিকিউ এর এই সিটটাকে তিনবার রিভিশন দিছে, তিনবার রিভিশন। তো তোমার কি করতে হবে, এটাই হচ্ছে তোমার সিক্রেট টিপস, যে তিনবার রিভিশন দিয়ে ফেলতে হবে এমসিকিউ এর। কীভাবে তুমি তিনবার রিভিশন দিবা, তো এমসিকিউ এর শিটটাকে কী করতে হবে, তিনবার রিভিশন দিতে হবে, রিভিশন। তো এটা হচ্ছে আবার আমার একটা বিখ্যাত থিওরি আছে, বিখ্যাত থিওরি, এটা হচ্ছে E M method, E M method, E for exam এবং এম ফর মেথড। তো এই ইএম মেথডে আমরা হচ্ছে এই এমসিকিউ এর শিটটাকে তিন ভাগে ভাগ করতে পারি। কিভাবে? ইএম অন, দেখো আমি তোমাকে জাস্ট বুঝাই, ইএম অন এই পাশে লিখি, ইএম ওয়ান, এটা একটু মিশাই দিই। তাহলে ইএম ওয়ান, ইএম ওয়ানে তুমি সবচেয়ে যে এমসিকিউগুলো রাখবা সবচেয়ে ইজি এমসিকিউ, যেগুলো তুমি একদম সহজে পারো, সহজেই পারো, সেগুলো আগে দাগাই ফেলবা। ধরো এক থেকে তিরিশটার মধ্যে যে এমসিকিউগুলো তুমি সবচেয়ে সহজে পাবা সেই এমসিকিউগুলো আগে দাগাই ফেলবা, ঠিক আছে? তো এর ফলে তোমার হবে কি, টাইমটা অনেক বেশি বেঁচে যাবে। এর ফলে এরপরে এরপরে তুমি হচ্ছে ইএম টুতে চলে যাবা, E M two E M two E M two এ গিয়ে যে এমসিকিউগুলো তুমি সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে তুমি হচ্ছে ইজি এমসিকিউ এর সাথে সাথে ইজি এমসিকিউ এমসিকিউ এর সাথে সাথে তোমরা জানো কি জানো কি না গণিতের এমসিকিউ এ ম্যাক্সিমাম গণিতের এমসিকিউ এ তোমার তিরিশটার মধ্যে পনেরো থেকে বিশটা এমসিকিউ তোমার ক্যালকুলেটর হ্যাক্সের মাধ্যমেই কিন্তু সলভ করা যায়। ক্যালকুলেটর দিয়েই তুমি ক্যালকুলেটর দেখে দেখে একদম ক্যালকুলেটর দিয়েই তুমি সলভ করে ফেলতে পারবা। তো এটা যদি তোমরা না জানো, তোমরা ভাইয়ের একটু এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য স্পেশাল গ্রুপ খুলছি, এসএসসি ছাব্বিশ ব্যাচ। এসএসসি ছাব্বিশ ব্যাচে এখানে কি হয়, এখানে তোমার হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের ফ্রি সাজেশন এবং ফ্রি ক্লাসের আয়োজন করছি আমি, ফ্রি সাজেশন ফ্রি সাজেশন, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে ফ্রি ক্লাস, ফ্রি ক্লাস প্রত্যেকটা সাবজেক্টে তুমি ফ্রি ক্লাস, যে যখন যেই সাবজেক্টে তোমার সমস্যা, যেই অধ্যায়ের সমস্যা, সেই অধ্যায় নিয়েই তোমার হচ্ছে ফ্রি ক্লাস আমি হচ্ছে দিয়ে দেবো। তো এইটাতে তোমরা হচ্ছে জয়েন হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে আমি তোমার হচ্ছে ফেসবুকের ক্ষেত্রে কমেন্টে দিয়ে দেবো, অ্যান্ড হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে আমরা হচ্ছে ডিসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক হচ্ছে দিয়ে দেবো। তো ওইখান থেকে তুমি হচ্ছে জয়েন হয়ে যাবে। অ্যান্ড হচ্ছে কী করবা, অ্যান্ড হচ্ছে কী করবা, জাস্ট হচ্ছে তোমার কোন অধ্যায়ের সমস্যা ভাইয়াকে, ভাইয়ার আইডির লিঙ্কও কিন্তু দেওয়া থাকবে, ওই ভাইয়াকে একটু হচ্ছে জানাবা, ওই অনুযায়ী আমি তোমার হচ্ছে ক্লাসগুলো নিয়ে নেবো, ঠিক আছে? এবং এসএসসি ছাব্বিশ ব্যাচ তোমরা তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে, যেটা বললাম যে ক্যালকুলেটর দিয়ে তোমার এমসিকিউ বিশ থেকে পনেরো থেকে বিশটা এমসিকিউ তিরিশটার মধ্যে ক্যালকুলেটর দিয়েই দাগাই ফেলানো যায়। তো ওই তিরিশটা বা বিশটা এমসিকিউ তুমি কীভাবে দাগাবা, ওইটা যদি ক্যালকুলেটর হ্যাক্স ভিডিও চাও ভাইয়ের কাছে, ধরো ক্যালকুলেটর হ্যাক্স ক্যালকুলেটর হ্যাক্স যদি ভিডিও চাও তাহলে সেইটাও হচ্ছে আমি তোমাকে দিয়ে দেবো। তো কে কে তোমরা ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও চাও ওইটা অবশ্যই কমেন্টে আমাকে হচ্ছে জানাবা, তাহলে আমি হচ্ছে তোমাদের হচ্ছে দিয়ে দেবো ক্যালকুলেটর হ্যাক্সের একটা ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো কোথায় ছিলাম আমরা, হচ্ছে সবচেয়ে ইজি কোশ্চেন ইএম ওয়ানে রাখবো, ইএম ওয়ান, ঠিক আছে? এবং ইএম টু এ কী করবো আমরা হচ্ছে যেগুলো ছোটো ছোটো টাইপের ম্যাথ বা ক্যালকুলেটর হ্যাক্স শিখতে গিয়ে তোমার দেখা যাবে যে ম্যাথগুলো একটু বেশি সময় লাগবে, ওই সময়গুলোতে তুমি হচ্ছে ইএম টুতে দাগাবা, ইএম টু, ঠিক আছে? এবং এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির কোশ্চেন কোশ্চেন থাকবে কিছু, তাই না? মিডিয়াম কোয়ালিটির কিছু এমসিকিউ থাকবে। তো মিডিয়াম এটা হচ্ছে এম ই হবে সম্ভবত, বানানটা ভুল হতে পারে, ঠিক আছে? তো মিডিয়াম টাইপের এমসিকিউ কিছু থাকবে যেগুলো হচ্ছে অনেক বেশি কঠিনও না, অনেক বেশি সহজও না। তো ওই টাইপের এমসিকিউগুলো তুমি তো দুই নম্বরে গিয়ে দাগাবা, মানে দ্বিতীয় রিভিশনে আর কি। তিন নম্বরে কী করবা, তোমার দেখবা বিশটা মতো এমসিকিউ বিশটা মতো এমসিকিউ যদি এই ট্রিক্স ফলো করতে পারো তাহলে ইএম ওয়ান এবং এম ইএম টু এই তোমার বিশটা মতো এমসিকিউ দাগানো হয়ে যাবে। এবং ইএম থ্রিতে ইএম থ্রিতে তুমি এবার সবচেয়ে বেশি সময় কিন্তু তুমি পাবা। এবং ইএম থ্রিতে এসে তুমি দেখবা সবচেয়ে বড় ম্যাথগুলো যেগুলো তুমি হচ্ছে দাগাতে চাইলেও অনেক সময়ের কারণে তুমি হচ্ছে দাগাতে পারত না, ওই এমসিকিউগুলো আগে করে ফেলবা যেগুলো তুমি পারবা। ধরো এখান থেকে তোমার পাঁচটা এমসিকিউ হয়ে যাচ্ছে, ধরো পাঁচটা এমসিকিউ হয়ে যাচ্ছে, তাহলে টোটাল কত হলো ভাই? টোটাল হচ্ছে তোমার পঁচিশটা এমসিকিউ তুমি কিন্তু দাগাই ফেলছো। এটা কত সময়ের মধ্যে পারবা জানো?
এটা হচ্ছে তুমি যদি ক্যালকুলেটর হ্যাক্সটা একদম সিক্রেটলি ভালো মতো শিখতে পারো, ভালো মতো যদি শিখতে পারো, অ্যান্ড হচ্ছে আমি যেভাবে এমসিকিউ সলভ করাই, আমি যেভাবে এমসিকিউ সলভ করাই, একটা নিয়মে আমি হচ্ছে সবগুলো এমসিকিউ সলভ করাই, অপশন টেস্ট, এই অপশন টেস্টের এই সিক্রেট টিপসটা তুমি যদি শিখতে পারো তাহলে এখানে তুমি হচ্ছে তিরিশ মিনিটের জায়গায় মাত্র পনেরো মিনিটে তুমি পঁচিশটা এমসিকিউ দাগাতে পারবে, এটা তুমি শিওর থাকবে। কেউ যদি ভালো মতো ইফোর্ট দিয়ে এই ক্যালকুলেটর হ্যাক্স এবং অপশন টেস্ট শিখতে পারো তাহলে তুমি মাত্র পনেরো মিনিটে তুমি তিরিশটা এমসিকিউর জায়গায় পঁচিশটা এমসিকিউ দাগায় ফেলতে পারবা, ঠিক আছে? এরপরে তোমার পাঁচটা এমসিকিউ থাকে বা বিশ মিনিটই লাগলো, তোমার বিশ মিনিটই লাগলো, তাহলে দশ মিনিটে তোমার পাঁচটা এমসিকিউ দাগাইতে হচ্ছে, তাই না? তাহলে দশ মিনিটে লাস্ট দশ মিনিটে তোমার হচ্ছে পাঁচটা এমসিকিউ দাগাতে হবে। তাহলে লাস্ট দশ মিনিটে তুমি এই পাঁচটা এমসিকিউ ধরো একবারে কঠিন টাইপের যদি দেয় বা বহুপদীগুলো যদি দেয়, বহুপদীরও তো একটা ট্রিক্স আছে, আমি হয়তো বহুপদীও ট্রিক্স দিয়ে করাই, তোমার কোনো ধরনের কোনো ম্যাথ করা লাগবে না, ঠিক আছে? তো তোমরা যারা ক্লাস চাও অবশ্যই ভাইকে জানাবা, আমি হচ্ছে কমেন্টে অ্যান্ড ডিসক্রিপশন বক্সে তোমাদের হচ্ছে আইডি লিঙ্ক অ্যান্ড হচ্ছে তোমার গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে। তাহলে দেখো, তাহলে এই পাঁচটা এমসিকিউ তুমি হচ্ছে দশটাতে দশ মিনিটে দাগাবা। এই দশ মিনিটে দেখবা কঠিন এমসিকিউ তোমার, তুমি যখন দেখবা আমার অনেকগুলো এমসিকিউ হয়ে গেছে, তখন কঠিন এমসিকিউগুলোও তুমি কিন্তু পারবা। দেখা যাবে তিরিশটাই তিরিশটা এমসিকিউ তুমি হচ্ছে করে নিতে পারবা, ঠিক আছে? তো এই যে আমার বন্ধু যে সিফাত ছিল, ও হচ্ছে এই মূলত এই টেকনিকগুলাই মূলত ও ফলো করছে, এই টেকনিকগুলোই ফলো করছে। তিনটা ধাপে তিনবার রিভিশন দিয়ে ও এমসিকিউটা দাগাইছে। ইভেন এমসিকিউ এর ক্ষেত্রে আমাদের calculator hacks and option test and হচ্ছে সবচেয়ে ইফোর্ট দিয়ে ও হচ্ছে লাস্ট এই কয়েকদিনে ভালো মতো প্রিপারেশন নিয়েছিল, যার ফলে ও হচ্ছে গণিতের এমসিকিউ এ তিরিশে তিরিশ সহ একদম গণিতে একশো মার্ক পর্যন্ত তুলে ফেলেছিল। তো তোমরাও যদি এরকম টেস্টে অনেক খারাপ রেজাল্ট করে থাকো অথবা যাই রেজাল্ট করে থাকো, গণিতের এমসিকিউতে সবাই তিরিশে তিরিশ মার্ক কেনা চায়, তাহলে তুমিও যদি এরকম তিরিশে তিরিশ পেতে চাও বা গণিতে একশোতে একশো পাইতে চাও, অবশ্যই ভাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবা অ্যান্ড হচ্ছে গ্রুপে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? অ্যান্ড হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবা কোন অধ্যায় তোমার প্রয়োজন অ্যান্ড কোন অধ্যায়ের এমসিকিউ এবং সিকিউ ক্লাস, যে কোনো ধরনের ক্লাস দিলে তুমি উপকৃত হবা, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটুকুই তোমার জন্য ছিল। আল্লাহ হাফেজ।